প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্গা পুজো দীপাবলীর প্রাককালে দেশবাসীকে বিশেষ উপহার দিয়েছেন ফলে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমে প্রতিটি পরিবার সরাসরি উপকৃত হবে আজ আগরতলা মহারাজগঞ্জ বাজার পরিদর্শনে গিয়ে এমনটাই বললেন প্রদেশবি সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য এদিন তিনি সাংবাদিকদের মুখোমুখি হাই বলেন পরবর্তী প্রজন্মের জন্য জিএসটি সংস্কারের ফলে বিভিন্ন ক্ষেত্রে করের হার হ্রাস করার বিষয়ে ব্যবসায়ীদের সঙ্গে মত বিনিময় করেন জিএসটি সংস্কারের ফলে সাধারণ মানুষ কি ধরনের উপকার হবে সেই বিষয়ে ব্যবসায়ীদের এবং ক্রেতাদের সাথে সরাসরি কথা বলে তাদের সচেতন করার লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান তিনি তার কথায় ব্যবসায়ী ও ক্রেতাদের মধ্যে ইতিমধ্যে এই নতুন প্রজন্মের জিএসটি সংস্কারকে ঘিরে খুশির আবহ স্পষ্টভাবে প্রতিফলিত হচ্ছে পাশাপাশি স্বদেশী জিনিসপত্র যাতে মানুষ বেশি করে ব্যবহার করেন সেই বিষয়ে তাদের সচেতন করা হয় আপনারা জানেন যে গতকালকে বাইশে সেপ্টেম্বর থেকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদেরকে ভারতবাসীকে একটা উপহার দিয়েছেন উপহারটা এইরকম আমরা সবাই জানি যে দুই হাজার সতেরোতে আমাদের জিএসটি কাউন্সিল গঠিত হয় জিএসটি হয়েছিল এবং সেই সময় সতেরোটি স্ল্যাব সেই সময় ছিল তো অনেকগুলি স্ল্যাব ছিল অনেক মানে অনেক জটিলতা কিছু ছিল কিন্তু গত বাইশে সেপ্টেম্বর আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী মোদীজির নেতৃত্বে ভারত সরকার এই যে ট্যাক্স জিএসটি যেটা আমরা বলছি এই জিএসটি রিফর্ম করে নূতন করে দুইটা স্লেব ফাইভ পার্সেন্ট টু আঠারো পার্সেন্ট এই স্লেবে রেখেছে এবং কোনো কোনো ক্ষেত্রে যেমন জীবনদায়ী ওষুধ থেকে শুরু করে দুধ জাতীয় দ্রব্য থেকে শুরু করে সেই সমস্ত জায়গায় জিরো পার্সেন্ট টেন সেখানে লাগু করা হয়েছে তো আমরা আজকে সেই যে আমাদের ঐতিহাসিক সিদ্ধান্ত আমাদের দেশের যশসী প্রধানমন্ত্রী নিয়েছেন তাতে আমাদের ব্যবসায়ী মহল তাদেরকে তাদেরকে অ্যাওয়ারনেস করা এবং তাদের সঙ্গে আলাপ আলোচনা করা তারা কীরকমভাবে সেইটাকে গ্রহণ করছেন এবং জনতা যারা মানুষ তারা কীরকমভাবে সেটা নিচ্ছেন সেই ব্যাপারে আমরা প্রচার প্রসার করার জন্য আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব আমাদেরকে নির্দেশ দিয়েছে সেই কারণে আমরা সবাই সমস্ত জায়গায় আমরা মানে যে ঘরে ঘরে যাওয়া মানুষের সঙ্গে সম্পর্ক করা সেই জিএসটি সম্পর্কে অ্যাওয়ারনেস করা এবং মানুষের প্রতিক্রিয়া সেগুলি আমরা লিপিবদ্ধ করা এবং সেখানে সময় মতো আমরা কেন্দ্রীয় সরকারের কাছে প্রস্তুত করা তার জন্যই এই প্রচার প্রসারের অভিযানে আমরা নেমেছি আর সঙ্গে মোদীজি আর একটা জিনিস বলেছেন যে আমাদের হর ঘর স্বদেশী অর্থাৎ আমাদের যে দেশীয় প্রোডাক্ট আমাদের দেশের পরিশ্রম দ্বারা যে প্রোডাক্ট তৈরি হচ্ছে সেই প্রোডাক্টগুলি আমরা যাতে হর ঘর স্বদেশি সেটা যাতে প্রচার প্রসার করি তার জন্য আহ্বান করেছে ইতিমধ্যে আমি যখন বাজারে এসছি বিভিন্ন জায়গায় আমি দেখছি যে দেশীয় প্রস্তুত মেক ইন ইন্ডিয়া সেই প্রোডাক্ট এখন অলরেডি মার্কেটে চলে এসছে এবং ওনারা আনন্দের সঙ্গে ওনারা উল্লেখ করছেন যে আমরা গর্ব গর্ববোধ করি যে ইন্ডিয়ান প্রোডাক্ট অর্থাৎ আমাদের দেশীয় প্রযুক্তিতে এবং দেশের মেহনত মেহনতি মানুষ যারা তৈরি করছেন ঘাম ঝরাচ্ছেন তাদের প্রোডাক্ট বাজারে এসছে কিছুক্ষণ আগে আমরা জানি যে উৎসবের মৌসুম আমরা পরিলক্ষিত করছি এই উৎসবের মৌসুমে আমরা আমাদের যারা ছোট ছোট বাচ্চা ছেলে ছেলেমেয়েরা আছে তাদের মানে খেলনা সবচেয়ে বেশি তারা তাদের বেশি আবদার থাকে তো এই খেলনার একটা যেখানে খেলনা বিক্রি হচ্ছে সেখানে আমিও দেখলাম আর সেখানে দেখলাম যে মেড ইন ইন্ডিয়া মেক ইন ইন্ডিয়া এই স্লোগানটা এই খেলনার মধ্যে প্রস্তুত করা হয়েছে অর্থাৎ এই যে দেশীয় জিনিসগুলা যে স্বর্গর স্বদেশি সেটা সেই স্বপ্নর সাকারের দিকে আমাদের ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে এবং দেখলাম যে কোয়ালিটি অনেক অনেক বেটার আমরা আগে কী করতাম বাচ্চাদেরকে খেলনা প্রেজেন্ট করলে আগে এটা আইডেন্টিফাই করতো যে এটা চাইনিজ খেলনা মানে চাইনিজ খেলনা মানে ইউজ অ্যান্ড থ্রো ফেলে দিতে হবে কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট তার প্রতি যে একটা আবেগ সেটা আমি আজকে অনুভব করতে পেরেছি এবং যারা আমাদের ব্যবসায়ী মহল রয়েছেন তাদের কাছেও অনুরোধ থাকবে যে আমাদের দেশীয় প্রোডাক্ট বেশি করে মানুষের কাছে তুলে ধরা এটা আমাদের মূল লক্ষ্য সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করি